আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা heart সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আজকের টপিকস হচ্ছে যে হার্টের রক্তনালী ব্লক হলে যৌন মিলনে অসুবিধা হতে পারে কিনা। এই ভিডিওটা বা এই টপিকসটা সিলেকশনের কারণ হচ্ছে আমি গত কয়েক মাসে দুইজন খুবই ইয়াং প্রবাসী আমাদের ভাইকে পেয়েছি, যারা নতুন বিয়ে করার পরে আমার শরণাপন্ন হয়েছেন যে তারা স্ত্রীর নিকট গেলে তাদের বুকের ব্যথা হয়, স্ত্রী মিলনে তাদের বেশ বুকের চাপ আসে এবং খুব বেশিক্ষণ ওনারা দীর্ঘস্থায়ী করতে পারেন না। আসলে বিষয়টা হচ্ছে যে হার্টের রক্তনালী ব্লক হলে যে কোনো ভারী কাজই করলে বুকে চাপ আসতে পারে। আমি যখন তাদের পরিপূর্ণ ইতিহাস নিলাম তখন জানতে পারলাম যে তারা যে ধরনের কাজ বিদেশে করেন সেখানে কায়িক পরিশ্রম তাদের করতে হয়। একজন আমেরিকান প্রবাসী এবং একজন কুয়েত প্রবাসী ছিলেন। তো ওনারা একজন সুপার মলে কাজ করতেন এবং আরেকজন ভারী কাজের ভিতরে ছিলেন। এবং ওনারা দুজনেই বলছেন যে এক বছর থেকে আমরা খেয়াল করছি যে ভারী কাজ করলে বুকের ভিতরে চাপ বা অস্বস্তি আসে এবং আমাকে রেস্ট নিতে হয়। তাহলে এটা কিন্তু হার্টের রক্তনালী ব্লকের একটি খুবই স্পষ্টত লক্ষণ। সুতরাং ওনাদের এক বছর দুই বছর থেকে তার হার্টের রক্তনালী ব্লকের প্রক্রিয়া শুরু হয়েছিল। এর পিছনে কি কারণ ছিল সেটা তো ভিন্ন কথা। আমরা জানেন যে অতিরিক্ত ধূমপান থেকে, হাই কোলেস্ট্রল থেকে বা প্রেশার বা ডায়াবেটিস যদি খুব ভালো কন্ট্রোল না থাকে তাহলে যে কোনো বয়সেই হার্টের ব্লকটা হতে পারে। তো ওনারা তখন চিকিৎসা করেননি। তো তারপরে তারা এখানে এসে বিবাহ করেছেন এবং স্ত্রী মিলনের সময় তারা বুকের ভিতরে প্রচণ্ড পেইন অনুভব করেন। এবং ইন্টারেস্টিং হলো দুইজনেরই আমি অ্যানজিওগ্রাম করে আমাদের মূল রক্তনালীতে 95% থেকে 99% ব্লক আমি পেয়েছি। তো সুতরাং এই তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য, যদি এই ধরনের অসুবিধা আপনি ফিল করেন তাহলে আগে থেকেই আপনি চিকিৎসাটা শুরু করাটা আপনার জন্য ভালো, নাহলে অবশ্যই একটা বিব্রতকর সিচুয়েশন আপনাকে ফেস করতে হচ্ছে। এবং আমার কাছে যে প্রথম যে রোগীটা এসেছিলেন আমেরিকা প্রবাসী, তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন, তার খুবই অল্প এক মাস দেড় মাস হলো উনি বিয়ে করেছেন। তো সেটারে আমরা অ্যানজিওগ্রাম করি এবং যেহেতু মূল রক্তনালী ছিল সেখানে আমরা স্টেন্টিং করে দিই। তো সুতরাং আমি সবাইকে অনুরোধ করব যারা প্রবাসে আছেন, প্রবাস এটা প্রবাস বলে না, প্রবাস বা দেশে যারাই আছেন তাদের যদি এই বয়সে আপনি এই ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আপনি একজন হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে আপনার হার্টের রক্তনালীতে ব্লক আছে কিনা অথবা আপনার ভালভের প্রবলেম আছে কিনা, কী কারণে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, এই বিষয়টা কিন্তু আপনি আগে ভাগেই আপনি চিকিৎসা শুরু করলে আপনি ভালো থাকবেন। এবং বিবাহ একটা মানুষের পরিপূর্ণ জীবনের একটা অংশ, অবশ্যই আপনি সেখানে যাতে কোনো বিব্রতকর অবস্থার মধ্যে না পড়েন, সেই অবস্থাটা আপনার ভালো হবে এবং আপনি সুচিকিৎসা পাবেন। এটাই হলো আজকের বক্তব্য। আশা করি আপনারা অল্প কষ্ট হতেই আপনি পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।